আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে এমন একটি হাদিস জানাবো, সেটি হচ্ছে চুগলখড়ির একটি হাদিস। এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা একে অপরের গীবত করি, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে ছয়টি শাস্তি রেখেছেন যদি আমরা এই গীবত করি, এজন্য আমাদেরকে এগুলো থেকে বিরত থাকতে হবে। আর এই হাদিসটা আমাদেরকে, আমাদের চ্যানেলটা খুবই পছন্দ করে অনেকেই, এজন্য আমাদেরকে ইমেল করে আজকে পাঠিয়েছেন। এটি সহিহ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বাইহাকি শরীফের হাদিস। এক বোন আমাদের কাছে এই দোয়াটি পাঠিয়েছেন যাতে করে তার খুবই ইচ্ছা, যাতে করে এই দোয়াটা সকলেই জানে এবং একে অপরের প্রতি চুগলখড়ি বন্ধ করে দেয়। তার খুবই ইচ্ছা যে আপনারা সকলেই এই দোয়াটি জানুন, এজন্য সেই বোনের পক্ষ থেকে আমি আজকে আপনাদের কাছে বলে দিচ্ছি। সেটি হলো যে যারা পরকীয়া করে, একে অপরের গীবত করে, তাদের জন্য ছয়টি শাস্তি রয়েছে। ছয়টি শাস্তির মধ্যে তিনটি শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পরকীয়া করবে তাদেরকে দুনিয়াতে দিবেন, আর যারা পরকীয়া করবে তাদেরকে তিনটি শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের মধ্যে দিবেন। তো সেই প্রথম দুনিয়াতে যে তিনটি শাস্তি রয়েছে সেই তিনটি শাস্তির কথা আমি উল্লেখ করতেছি। প্রথমত যে শাস্তিটা, সেটা হলো যারা একে অপরের গীবত করে, বদনাম করে, একে অপরের মধ্যে মানে এমন এমন কথা বলে যেগুলোর মাধ্যমে মানুষের মধ্যে মারামারি হানাহানির সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগিয়ে দেয়, বন্ধু বান্ধবের মাধ্যমে ঝগড়া লাগিয়ে দেয়, গীবত করে। তো এগুলো করার কারণে প্রথম শাস্তিটা হলো যে চেহারার লাবণ্যতা কমে যাবে। যারা এগুলো করবে দুনিয়াতে লাবণ্যতা কমে গেলে তার জন্য অপেক্ষা করছে লাঞ্ছনা, অপদস্থকর সমস্ত আযাব, গজব, এই বিষয়গুলো। এই জন্য চেহারার লাবণ্যতা কমে যাবে তার জন্য। খুবই মারাত্মক একটা বিষয়। বোনেরা কিন্তু বিশেষ করে চেহারা লাবণ্যতা বাড়ানোর জন্য কত ফেসিয়াল, কত ক্রিম মাখে না, তার চেহারার লাবণ্যটাই কমে যাবে। তার এত খরচ করা বৃথা। যত ক্রিম দেখ তার মুখ আর ফর্সা হবে না, তার লাবণ্যতা দিন দিন কমতে থাকবে। কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হাদিস থেকে আমরা গ্রহণ করেছি, এটা কারো বানানো কথা নয়। দ্বিতীয়ত যেটা, সেটা হলো তার সে যত ইনকাম করুক তার দারিদ্রতা দিন দিন বাড়তে থাকবে, তার দারিদ্রতা কমবে না, দারিদ্রতা বাড়তে থাকবে। যত ইনকাম করুক সেই ইনকাম গুলো অসুস্থতা, হারিয়ে গেছে, সে চুরি করেছে, অন্যত্র নিয়ে গেছে, তো এমন এমন সিস্টেমে তার থেকে এই টাকাগুলো শেষ হয়ে যাবে, তার মধ্যে দারিদ্রতা দিন দিন বাড়তে থাকবে। তৃতীয়ত যে শাস্তিটা, তার যৌবন শেষ হয়ে যাবে, সে অতি দ্রুত বুড়ো হয়ে যাবে। সকলেই চায় সে সারা জীবন যুবক থাকুক, কিন্তু সে অতি দ্রুত বুড়ো হয়ে যাবে। সে যত শক্তি, আগে যতটুকু যৌবন থাকাকালীন অবস্থায় যে যতটুকু কাজ করতে পারতো সেই অনুযায়ী কাজ করতে পারবে না। আর যৌবন কমে গেলে সে সমস্ত দিক থেকে তার অবনতি নেমে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কোন মানুষকে দুনিয়াতে বেশি হায়াত দান করেন, আবার কোন কোন মানুষকে কম দান করেন। আর যাদেরকে বেশি হায়াত দান করেন, হায়াত দিলে কিন্তু তার সৃষ্টির মধ্যে এক ধরনের পরিবর্তন করেন। এটি সূরা ইয়াসিনের মধ্যে বর্ণিত হয়েছে।
এজন্য সে অতি দ্রুত, বেশি দিন বাঁচলেও অতি দ্রুত সে বুড়ো হয়ে যাবে। এবার আসুন আমরা আখিরাতের তিনটি শাস্তির কথা উল্লেখ করি। সেই তিনটি শাস্তির মধ্যে প্রথম শাস্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠে কঠিন মুহূর্তে তার দিকে তাকাবেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার দিকে না তাকায় তাহলে তার কিভাবে মাফ হবে, তার বিচার কাজ শুরু হবে না, সে একেবারে দুদুল্যমান অবস্থায় থাকবে। সে কি করবে, ইয়া নাফসি ইয়া নাফসি, তার টেনশনটা সবচেয়ে বেশি হবে ওই দিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কঠিন পেরেশানির মধ্যে রেখেছেন, রাখবেন। এই জন্য আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। আর কিয়ামতের দিন যে শাস্তি দিবেন তার মধ্যে দ্বিতীয় শাস্তিটা হলো যে তার যে হিসাব নিকাশ তার সেটা ফেরেশতারা খুব কঠিন করে নেবেন। আর আল্লাহ তাআলা যদিও তাকান পরবর্তীতে, তাহলে তার হিসাব নিকাশ যেটা গ্রহণ করবেন সেটা খুব কঠিন করে গ্রহণ করবেন, একটুও পার পাবে না। তাকে জিজ্ঞাসা করা হবে তুমি কয়টি ভাত খেয়েছিলে, তুমি কোন কাজে সময় নষ্ট করে করেছিলে, কিন্তু এগুলোর একটারও জবাব আমাদের কাছে নেই। আমরা কত কাজে অবহেলায় সময় নষ্ট করি, তার হিসাবটা খুবই কঠিন করে নিবে। আর যার হিসাব কঠিন করে নেওয়া হবে তার অবস্থা কি হবে আপনি চিন্তা করে দেখেন। আর আল্লাহ তাআলা যদি চান আপনাকে অবশ্যই নিমিষের মধ্যে মাফ করে দিতে পারেন, কিন্তু আপনার হিসাবটা কঠিন করে নেওয়া হবে। বলেই দেওয়া হচ্ছে পরনিন্দা করলে, চুগলখড়ি করলে কঠিন করে আযাব দেওয়া হবে, কঠিন করে হিসাব নেওয়া হবে। তারপর তৃতীয়ত যেই হাসরের মাঠে যে তৃতীয়ত আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আযাবটা, সেটা হলো চিরদিন কিয়ামতের কিয়ামতের মাঠের মধ্যে তাকে হিসাবটা কঠিন করে নেওয়ার পর তাকে সারা জীবন জাহান্নামের মধ্যে থাকতে হবে। দুনিয়ার তো জীবনে একটা শেষ রয়েছে, মানুষ কয়েকদিন বাঁচে, তার জীবনের তো কোনো গ্যারান্টি নেই, যতদিনই থাকে তার এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আখিরাতের মধ্যে তার অবশ্যই অনন্তকাল একেবারে তাকে আখিরাতের মধ্যে একেবারে হাস এই আপনাকে জাহান্নামের মধ্যে অবশ্যই রাখবে একেবারে চিরকাল। এই জন্য আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে। আর যিনি আমাদের কাছে বিষয়টি পাঠিয়েছেন ইমেল করে সকলকে জানানোর জন্য, আল্লাহ তাআলা তাকে দ্বীনের বুঝ দান করুক এবং তার মাধ্যমে আমরা যেন আরো অনেক উপকৃত হতে পারি সেই তৌফিক দান করুক আমাদেরকে। আর যিনি পাঠিয়েছেন তার জন্য অনেক মোবারকবাদ রইল। আর যারা জেনেছেন সকলেই এটা অন্যের কাছে জানিয়ে দিবেন, যাতে করে এটার মাধ্যমে অনেকেই উপকৃত হয়। আর ইসলাম প্রচারের স্বার্থে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।